এ তো এ তো তৃণমূলের খেয়ে মেখে বড় হয়েছিল, এই তৃণমূলের পচা আলু, এই হচ্ছে আমরা বস্তায় আলু পচে গেলে ফেলে দিই, এ তো বিজেপি তাকে তুলে আনছে। এখন এ তো এমপি হয়েছিল, তো এটা তো ওয়ারিশন সূত্রের এমপি, হ্যাঁ, কারণ এরা তো কোনোদিন ঝান্ডা ফান্ডা কোথাও লাগায়নি, এটা তো ওয়ারিশন সূত্রে এমপি হয়েছিল। তো সে যাই হোক, কালকে এসছে, পাঁচ বছর ময়নাতে এখানে এমপি ছিল, তো সেটা ময়নার মানুষ দেখেছে, ময়নার মানুষ দেখেছে যে কি উন্নয়ন এই পাঁচ বছর করেছে। তো যাই হোক, এরা ময়না থেকে ছেড়ে যাওয়ার পরে আমরা দেখছি ময়না যতদিন এরা এমপি ছিল তো ততদিন দেখেছি ময়নাতে বোমা বাজি টাজি নানা রকম বাচ্চাতে গন্ডগোল হতো। এরা ময়না থেকে ছেড়ে কাঁথিতে চলে যাওয়ার পরে দেখছি ময়না একদম শান্ত ছিল।
সন্দীপন জানা নিজেই সাংগঠনিকভাবে কখনো উঠে আসে। তৃণমূল কংগ্রেসের যদি সব থেকে বড় পচা আলু ময়নায় হয়, তার নাম সন্দীপন জানা। আর সন্দীপন জানা এত বড় নেতা হয়ে যায়নি যে সাংসদ দিব্যেন্দু অধিকারী সমালোচনা করবে। কোথায় বৃন্দাবন আর কোথায় বাঁশবন, এটাও বোঝা উচিত ছিল যে যেমন নেতা তার তেমন সমালোচনা করবে। এই সন্দীপন জানা রাজনৈতিকভাবে উঠে আসার বাইরে চাকরি করত, হঠাৎ উঠে এসে এখানে প্রধান, আজ কর্মাধ্যক্ষ হয়েছে। কেবলমাত্র নিজের যোগ্যতায় নয়, রাজনৈতিক কোনো যোগ্যতা নেই, সংগ্রাম দলের যোগ্যতায় আজকে সংগ্রাম দলেই তাকে তুলে এনেছে। গত দু হাজার আঠারো সালে নিজের গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের টিকিটটাও পাচ্ছিল। শেষ মুহূর্তে ওই এলাকায় তৎকালীন তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন সুব্রত বল সহ টোটাল অঞ্চল কমিটি উনার বিরুদ্ধে ছিল। কেবলমাত্র সংগ্রাম দলের দৌলতে উনি পঞ্চায়েতের টিকিট পান এবং প্রধান হন। আজকে কর্মাধ্যক্ষ হয়েছেন। উনি বাইরে চাকরি করতেন, কখনো সাংগঠনিকভাবে উঠে আসেননি। এমন সংগঠনের কথা ওনার ওনার কথায় জবাব দেওয়ার মতো এত বড় নেতা অন্তত সন্দীপন জানা নয়। সাংসদ দিব্যেন্দু অধিকারী অনেক উচ্চ পর্যায়ের নেতৃত্ব এবং তিনি কি আলু কি টাটকা আলু উনার কাছ থেকে আমরা শুনতে পারব। সাংসদ দিব্যেন্দু অধিকারী ময়নায় অনেক উন্নয়ন করে গেছেন। ময়নায় এমন কোনো জায়গা নেই যে তার উন্নয়নের টাকা খাত থেকে টাকা পায়। এসব কথা বলে লাভ নেই। সন্দীপন জানা কেমন লোক গোটা ময়নার মানুষ জানে, গোটা ময়নার মানুষ তার জবাব দেবে আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় জবাব দেবে, সে বলা যাবে।
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।